নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা মিনি কিচেনে সবাইকে স্বাগতম। এই গরমে শরীর মন প্রাণ ঠান্ডা রাখার জন্য বানাতে হবে লিচুর পুডিং। আমি এখানে লিচুর পুডিংয়ের জন্য নিয়েছি লিচু আর নিয়েছি দুধ। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব agar agar powder. Agar agar powder আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই আগার আগার পাউডার যে কোনো তরল খাবারকে জমাট বাঁধায়। আগার আগার পাউডার দুধের সাথে মিশানো হয়ে গেলে আমি এখন দুধটা চুলায় বসাবো। আর এখানে নিয়েছি একটি লিচু। এখানে দুধের সাথে লিচুর পরিবর্তে আপনারা যে কোনো ফল দিয়ে করতে পারেন, যেমন আম দিয়ে তৈরি করতে পারেন, আবার কলা দিয়ে তৈরি করতে পারেন, আনার বা কমলা বা যে কোনো ধরনের যে কোনো ফল দিয়ে এই পুডিং তৈরি করতে পারেন। আমি এখন দুধ ভালো করে গরম করে নেব, দুই একবার ফুটিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি। এখানে চাইলে ফ্লেভারের জন্য আপনারা এলাচের গুঁড়া দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। এখন আমি লিচুটাকে ভালো করে ছুলে নেব আর 2-3 ভাগ করে নেব। আপনাদের যদি মাটির চুলায় রান্না খেতে ভালো লাগে তাহলে চলে আসুন আমার মিনি কিচেনে। আধুনিক যুগে আমরা বিভিন্ন জিনিসে আমরা রান্না করে থাকি, কিন্তু ভুলে গেছি আমরা মাটির চুলার রান্নার স্বাদ। এই মাটির চুলার রান্নার স্বাদ নিতে চাইলে প্রতিনিয়ত মাটির চুলার রান্না দেখতে হবে, ফলো দিয়ে পাশে থাকতে হবে। এখানে আমার লিচু রেডি। এখন আমি ভালো করে দুধটা জাল করে নিব। পুডিং বানানোর জন্য দুধ ভালো করে ঘন করে জাল করে নিতে হবে। আমার এই সুন্দর মিনি কিচেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দুধ এখানে অনেকটা ঘন করে নিয়েছি, আর একটু ঘন করে জাল করে নেব। জাল করা হয়ে গেলে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে রাখবো।
আমি একটি পাত্রের মধ্যে দুধ ঢেলে রেখেছি। এখন আমি উপর দিয়ে কেটে রাখা লিচু দিয়ে দিব। এই গরমে লিচুর পুডিং খেতে ভীষণ ভালো লাগে, আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন চুলায় আমি কি দিয়ে রান্না করি। এই যে দেখতে পেয়েছেন আমি চুলার ভিতরে মোমবাতি দিয়ে রান্না করি। আপনারা চাইলে কাঠের টুকরা দিয়ে রান্না করতে পারবেন। লিচুর পুডিং এখন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজ থেকে বের করে আমি মোলাট করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে লিচুর পুডিং, একবারে তাড়াতাড়ি বসে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। এভাবে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।